উড়ন্ত রাজস্থানকে মাটিতে নামিয়ে দুর্দান্ত জয় পেল চেন্নাই সুপার কিংস। আর এরই মধ্য দিয়ে এবারের আইপিএলে দ্বিতীয় দল হিসেবে প্লে অফ নিশ্চিত করল চেন্নাই সুপার কিংস। আর ম্যাচ জয়ের পর উপস্থাপকের প্রশ্নে মুস্তাফিজকে দলে চেয়ে কি বলল চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আজ প্লে অফে ওঠার গুরুত্বপূর্ণ ম্যাচে রাজস্থান রয়্যালসের বিপক্ষে শুরুতে টস হেরে ফিল্ডিং করতে নামে চেন্নাই সুপার কিংস। আর এদিন শুরু থেকেই চেন্নাইয়ের বোলারদের দুর্দান্ত বোলিংয়ের শুরু থেকে অনেকটা চাপে থাকে রাজস্থান রয়্যালসের ব্যাটাররা। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভার শেষ করে পাঁচ উইকেট হারিয়ে একশো একচল্লিশ রান সংগ্রহ করে রাজস্থান রয়্যালস। আর একশো বিয়াল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে চেন্নাইয়ের ব্যাটারদের ছোট ছোট ক্যামিও ইনিংসের উপর ভর করে দশ বল হাতে রেখেই আট উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় চেন্নাই সুপার কিংস। আর দলের হয়ে সর্বোচ্চ একচল্লিশ বলে বিয়াল্লিশ রানে অপরাজিত ছিলেন অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। আর ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় বলেন, আজকের ম্যাচে আমাদের বোলাররা খুব ভালো বোলিং করেছে, যার কারণে রাজস্থানকে একশো একচল্লিশ রানে আটকে দিতে পেরেছি। তবে আমরা মুস্তাফিজকে অনেক বেশি মিস করেছি, কেননা মুস্তাফিজ শুরুর দিকে আমাদের দলের হয়ে যেরকম পারফরমেন্স করেছে এটা সত্যি অবিশ্বাস্য, যার কারণে শুরুর দিকে আমরা ম্যাচ জিততে পেরেছি। আর তাই তো পরবর্তী ম্যাচগুলোতে মুস্তাফিজকে আমরা আবারও দলে চাই, কেননা মুস্তাফিজ দলে থাকলে বোলিং ইউনিট আরো বেশি শক্তিশালী হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, প্লে অফে চেন্নাইয়ের হয়ে মুস্তাফিজকে আবারও দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।